আমাদের নতুন কালেকশন বার ডিজাইনের চেইন, পায়েল এবং রিসলেট। এই আকর্ষণীয় রিসলেটটির ওজন হলো 0.48 গ্রাম এবং 7.5 ইঞ্চি লং। এখন আমার হাতে যে পায়েলটি দেখতে পাচ্ছেন তার ওজন হচ্ছে 0.64 গ্রাম এবং উচ্চতা হচ্ছে 9.5 ইঞ্চি। আমার হাতে যে চেইনটি দেখতে পাচ্ছেন তার ওজন হচ্ছে 1.05 গ্রাম এবং এই চেইনটির লং হচ্ছে 18 ইঞ্চি। এই চেইনটি সবার গলাতেই মানাবে এবং দেখতে খুবই আকর্ষণীয়। এই তিনটি প্রোডাক্ট সীমিত আকারে আছে, যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। এই বার ডিজাইন প্রোডাক্টগুলো শুধু আমাদের কাছেই পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো খুবই ইউনিক। তিনটি প্রোডাক্ট একসাথে অর্ডার করলে পেয়ে যাবেন অবিশ্বাস্য অফার এবং যারা আলাদাভাবে নিতে চাচ্ছেন তাদের জন্য থাকবে ডিসকাউন্ট। অর্ডার করতে বা বিস্তারিত জানতে যোগাযোগ করুন ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার 01671473143।